নমস্কার বন্ধুরা, nandini's simple cook আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আজ আমি বানাবো দারুণ সুস্বাদু একটি টিফিন রেসিপি। সকালবেলা হাতে যদি সময় না থাকে ঝটপট করে এই রেসিপিটি বানিয়ে নিয়ে সবাইকে দিতে পারেন। দারুণ টেস্টি একটি রেসিপি, বানাতে একদমই সময় লাগে না। এই রেসিপিটি দেখতে যতটা সুন্দর, খেতে দুর্দান্ত টেস্ট হয়, ভীষণ সফট, ভীষণ নরম তুলতুলে হয় এই রেসিপিটি। একবার দেখলে যে কেউ বানাতে পারবে। আর দেরি না করে তাহলে চলুন বন্ধুরা দেখে নিই রেসিপিটি। আজকের এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে এদিকে একটা বলে নিয়ে নিচ্ছি এক কাপ চাল। এখানে আমি আতপ চাল নিয়েছি। চালটা আমি চায়ের কাপ মেপে নিলাম। এবারে দিয়ে দিচ্ছি সেই চায়ের কাপ মেপে হাফ কাপ এখানে ছোলার ডাল নিলাম। এখানে ডালটা কিন্তু চালের থেকে পরিমাণে কম নিতে হবে। আর দিয়ে দিলাম হাফ কাপ মুগ ডাল। আমি সম্পূর্ণ চায়ের কাপ মেপেই নিলাম, তাহলে বুঝতে সুবিধা হবে। আর নিয়ে নিচ্ছি কয়েকটি মেথি দানা। এবারে সব কিছুকে একসাথে দিয়ে জল দিয়ে ভিজিয়ে রেখে দেব প্রায় দু থেকে তিন ঘন্টা পর্যন্ত। জলটা উষ্ণ উষ্ণ গরম হলেও হবে, খুব বেশি গরমের দরকার নেই। যেহেতু আমরা একটু বেশি সময় ভিজিয়ে রাখবো, তো উষ্ণ উষ্ণ গরম জলে ভিজিয়ে রাখলেও সফট হয়ে যাবে। প্রায় দু থেকে তিন ঘন্টা পরে আমি দেখে নিচ্ছি ডালগুলো প্রায় ফুলে গেছে আর একদমই সফট হয়ে গেছে। একটু চাপ দিলেই দেখো ডালগুলো ভেঙে যাচ্ছে, চালটাও সফট হয়ে গেছে। এবারে সমস্ত কিছুকে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। সমস্ত কিছুকে ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পরে এদিকে একটা মিক্সার বোল নিয়ে নিলাম। এবারে এক এক করে ডালগুলো, মিশ্রণগুলো সব এই মিক্সারে দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে পেস্ট করে নিতে হবে, একদমই স্মুথ পেস্ট করে নিতে হবে, কোনো রকম যেন দানা বেঁধে না থাকে কোনো কিছুরই। আর আমার মিক্সচারটা যেহেতু ছোট, তো একবারে হবে না, আমি দুবারে পেস্ট করে নিলাম। একবার পেস্ট করে নিয়ে আবারও কিছুটা চাল ডাল দিয়ে এবারে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা টুকরো করে, আর দিয়ে দিচ্ছি কয়েকটা ছোট ছোট করে টুকরো করা আদা। তাহলে এই রেসিপির টেস্টটা অনেক বেশি বেড়ে যাবে। আরও একবার ঘুরিয়ে পেস্ট করে নিলাম। এবারে দিয়ে দিচ্ছি টক দই। অবশ্যই করে এই রেসিপিটাতে টক দই দিতে হবে, কিন্তু টক দই না দিলে রেসিপিটি কিন্তু খেতে ভালো লাগবে না। আর যতটা আমরা সুন্দর তৈরি করার চেষ্টা করব ততটা সুন্দর তৈরি হবে না। আবারও টক দই দিয়ে খুব ভালো করে স্মুথ পেস্ট তৈরি করে নিলাম। এবারে একটা বলে সমস্ত পেস্টটা নিয়ে নিচ্ছি। কোনো রকম আর এখানে আমি জল ব্যবহার করব না। টক দইয়ে যতটুকু জল ছিল সেই জলেই কিন্তু খুব ভালোভাবে পেস্ট হয়ে একটা ঘনত্ব তৈরি হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন রান্নার তেল। খুব বেশি তেল দেওয়ার প্রয়োজন নেই, ওয়ান টিস্পুন দিলে হবে। দিয়ে দিলাম হাফ টিস্পুন জোয়ান, দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ।
আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন চিনি, টেস্টটা একটু বাড়ার জন্য। এবারে খুব ভালো করে সমস্ত কিছুকে ব্যাটারের সাথে মিক্স করে নেব। ব্যাটারের ঘনত্বটা তোমরা দেখতেই পাচ্ছ কতটা রেখেছি। এবারে খুব ভালো করে ব্যাটারটাকে নাড়াচাড়া দিয়ে একটু ফেটিয়ে নিতে হবে। কিছুক্ষণ টাইম নিয়ে ফেটিয়ে নেওয়ার পরে এবারে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন থেকে একটু কম বেকিং সোডা। বেকিং সোডাটা দিয়ে আবার খুব ভালো করে সমস্ত কিছুকে মিক্স করে নিচ্ছি। তোমাদের কাছে যদি বেকিং সোডা না থাকে এখানে ইনো ব্যবহার করতে পারো। এবারে খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে আরও কিছুক্ষণ একটু ফেটিয়ে নিচ্ছি। খুব ভালো করে একটু ফেটিয়ে নিলে অনেকটাই ফ্লপি হবে আর আমাদের রেসিপিটাও অনেক বেশি সুন্দর হবে। খুব ভালো করে কিছুক্ষণ টাইম নিয়ে একটু ফেটিয়ে নিলাম। ফেটিয়ে নেওয়ার পরে আমাদের ব্যাটারটা একদমই রেডি। এবারে এদিকে আমি চারটে দুটো প্লেট সাইজের বাটি নিলাম আর দুটো ছোট ছোট সাইজের বাটি নিলাম। তোমাদের কাছে যেমন শেপের বাটি থাকবে তেমনই নিতে পারো, কোনো অসুবিধা নেই। আমি আগে থেকে অয়েল ব্রাশ করে নিয়েছি বাটিগুলোতে। এবারে দু চামচ করে সমস্ত ব্যাটারটা সমস্ত বাটিগুলোতে দিয়ে নেব। সমস্ত বাটিতেই ব্যাটারটা দিয়ে উপরে একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি, তাহলে দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। ঝাল হবে না, কিন্তু দেখতে সুন্দর লাগবে। এই রেসিপিটি সকালবেলা হাতে সময় না থাকলে ঝটপট করে বানিয়ে নিতে পারো, বাচ্চাদেরও ভীষণ ভালো লাগবে দেখবে রেসিপিটি। এবারে এদিকে একটা কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে দিয়ে দিয়েছি জল। জলটা গরম হয়ে গেছে, আমি উঠিয়ে তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। জলটা প্রায় গরম হয়ে গেছে। উপরে একটা ছিদ্রযুক্ত প্লেট বসিয়ে দিলাম। এবারে এক এক করে সমস্ত বাটিগুলো এই প্লেটের উপরে দিয়ে দিচ্ছি। সবগুলো বাটিকেই আমি সাজিয়ে দিচ্ছি, দিয়ে এবারে ঢাকা দিয়ে রেখে দেব। সবগুলো বাটি সাজিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে ঢাকা দিয়ে প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট পর্যন্ত হতে দেব, ভাপে সেদ্ধ হতে দেব। যেহেতু এখানে চাল ডাল দেওয়া রয়েছে, একটু সেদ্ধ হতে সময় লাগবে। দশ মিনিট বা পনেরো মিনিট দিয়ে রেখে উঠিয়ে নেবে না, প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট বা তার থেকে পাঁচ মিনিট আরও বেশি দিয়ে দেখার চেষ্টা করবে। তো আমি প্রায় কুড়ি মিনিট পরে দেখে নিচ্ছি, কুড়ি মিনিট পরে দেখে নিচ্ছি সমস্ত রেসিপি একদমই পারফেক্টভাবে হয়ে গেছে, সবগুলোই ফুলে গেছে, তোমরা দেখে বুঝতেই পারছো ভিডিওতে। এবারে নামিয়ে পুরোপুরিভাবে ঠান্ডা করে নিতে হবে, নাহলে এখন কিন্তু গরম গরম অবস্থায় বের করতে গেলে সম্পূর্ণ ভেঙে যাবে। নামিয়ে পুরোপুরিভাবে ঠান্ডা করে নিলাম। এবারে এক এক করে সবগুলোকে ডিমোল্ড করে নেব। প্রথমে একটা ছুরির সাহায্যে চারিদিকটা একটু কেটে নিলেই পিছনে একটু ট্যাপ করলেই বেরিয়ে আসবে। কত ইজিভাবে বেরিয়ে এসছে, কতটা ফুলেছে, কতটা স্পঞ্জি হয়েছে আমি অবশ্যই তোমাদেরকে ভেঙে দেখিয়ে দেবো। তোমরা দেখে বুঝতেই পারছো কতটা স্পঞ্জি হয়েছে, কতটা ফুলেছে, রেসিপিটা কতটা লোভনীয় দেখতে হয়েছে। এগুলোকে আরেকটু টেস্ট করার জন্য এদিকে একটা প্যানে একটু তেল ব্রাশ করে নিয়ে সবগুলোকে একটু উল্টে পাল্টে সেঁকে নিতে হবে, তাহলে দেখবে এগুলো খেতে আরও বেশি মজাদার হবে। দু পাশটাকে আমি উল্টে পাল্টে একটু সেঁকে নিচ্ছি। খুব বেশি সেঁকার প্রয়োজন নেই, একটু লাল লাল হলেই নামিয়ে নিতে হবে। ওই পাশটাকে খুব ভালো করে একটু সেঁকে নিলাম, এবারে উল্টে দিচ্ছি, এই পাশটাকেও একটু সেঁকে নিচ্ছি। সবগুলো রেসিপি দুই পাশে সেঁকে নেওয়া হয়ে গেছে। আবারও একবার উল্টে দিয়ে এবারে নামিয়ে নেব। সবগুলো রেসিপি তৈরি হয়ে গেছে, এবারে নামিয়ে নিচ্ছি। আজকের রেসিপিটা দেখেই নিলে কতটা সুন্দর আর কতটা সহজ একটি রেসিপি, অবশ্যই করে একবার ট্রাই করার অনুরোধ রইল। বন্ধুরা, আজকের রেসিপি ভালো লাগলে একটা লাইক করতে ভুলো না। আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে এ ধরনের রান্নার নোটিফিকেশানগুলো সবার আগে পাওয়ার জন্য অল বাটনে অবশ্যই ক্লিক করে রেখো। আমি তোমাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা স্পঞ্জি হয়েছে ভেতরে, তোমরা দেখে বুঝতেই পারছো কতটা সফট হয়েছে। ভীষণ ফ্লপি হয়, ভীষণ স্পঞ্জি হয়, দারুণ টেস্ট হয় খেতে। যে কোনো ডাল সবজির সাথে, স্যালাডের সাথে এই রেসিপিটি তোমরা খেতে পারো। আজকের মতন এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে। চলে আসবো অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। আজকের মতো টাটা।